আপনাদের ওই পার্শ্বে মসজিদ সংলগ্ন জায়গায় একবার আসছিলাম না, তখন বানিয়াপাড়ার মরহুম পীর সাহেব কেবলা জীবিত ছিলেন, মনে আছে না? দুইবার না? হ্যাঁ ঠিক আছে। আমি আসার সময় জায়গাটার কথা আমার মনে পড়ছে। তখন রাস্তাঘাট খুব খারাপ ছিল, আমার মনে আছে তখনকার কথা। এখন তো মাশাআল্লাহ গাড়ি নিয়ে একবারে মাহফিলের কাছে চলে আসছি। আর বকচরে আসছিলাম কাছেই, ওই নদীর ওই পারে না, ওই পারে আসছি। ওইখান থেকে লোকও বোধহয় কেউ কেউ আসছে না, ওই এলাকা থেকে কে কে মনে হয় আসছে, দুই তিনজনের সাথে আমার দেখা হয়েছে। হ্যাঁ ঠিক আছে, মনে আছে জি। তো আমি কাউকে বসতে বলবো না, না যেহেতু আপনারা এই ঘরের ভিতরে যে আইসেন যে এটাই তো বেশি, আর বইতেন তো দিতাম। কি দায়িত্ব, বিশাল দায়িত্বে আছে উনি। কি করতে আছেন আপনি মোবাইলের ভিতরে? সবাই বসেন, আনন্দের সাথে বসেন। বাইক গেলে যে এর বেশি আরাম পাইয়া পাইবেন এটা আশা করে লাভ নেই। মায়েরা বোনেরা যারা আছেন তারা ঘরের কোনায় বসেন। আমি যখন যেটা বলতে বলি আওয়াজ করে বলবেন, কেউ চুপ করে থাইকেন না। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আ দুনিয়ার মানুষ নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এদিক সেদিক তাকাইয়েন না, শুধু আমার দিকে তাকাই থাকেন, তাইলে মন দিয়া কিছু কথা শোনা যাবে। আমার ভাই আমার দিকে ঘুরাবো না, সুন্দর বল, আরাম করে বল, আমার দিকে ঘুরাবো, আপনি ঘুরে ওয়াজ দিয়ে হন, আপনি চাইয়ে রসিন দিয়ে। হ্যাঁ হ্যাঁ ভালো করে ঘুরে, আমার ভাইয়ের মতো ঘুরে। হ্যাঁ বাইকটা বন্ধ করছেন না ভাই? আওয়াজ হ্যাঁ এতক্ষণে বন্ধ হয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ। আপনিও ঘুরে বসেন, কাকাও ঘুরে বসেন। আপনি ঘুরেন না কেন?
হ্যাঁ ঠিক আছে, আমিন কন। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আওয়াজ করে বলবেন যখন আমি যেটা বলতে বলি, আনন্দ ঘন পরিবেশ, এখানে কোনো জোর জবরদস্তি নাই, আমরা এখানে কেউ কোনো জেলখানা টানছা না, খুশি মনে যখন যেটা সামনে আইয়া পরে কইয়া লাগে সুবহানাল্লাহ কন, আর জন্য নাই, বলেন আলহামদুলিল্লাহ। এটা আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়াই দেয়, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ, আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যা ওয়াদা করে করে, কিন্তু আমরা ওয়াদা ঠিক নেই। আমরা কিন্তু বিপদে পড়লে একরকম, বিপদটা শেষ হইলে আরেক রকম, গাঙ্গা ফারনের আগে যেরকম ফার হিসালে আরেক রকম, ঠিক নেই? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক। খুব খোলা মনে এরকম করেন না, কথা কেন না। এটা হলো আমাদের খাসিয়ত, আমরা এক এক সময় এক এক রকম। আমার একবার মনে আছে, আমার এক মুরিদ, এটা কয় আর কি, দূরের লোক, পরিচিত, এমনি মুখ পরিচয় আছে। আবার একবার অসুস্থ হয়েছে, আবার আর ফুতে আমার ফোন দিয়া কয়, হুজুর আব্বার নমুনা তো খারাপ। আমি কি বেশি খারাপ? কয় হ হুজুর, আপনার আইয়া যায় আইয়া যায় অবস্থা হয়েছে। আরে বাপরে, তো কিতা খাইতো? কয় মনটা একটু খাওয়াই দাও না। কয় যা যা কইছে সব খাওয়াইছি। গতকালকে জিজ্ঞেসলাম, আব্বা আপনার কিতা মনে কয়? তো কইছে না গাইছে ফিরসা বুজুরলে চাইতাম মনে। এই কথা কইছে। পরে আমি যত ব্যস্ত থাকি, একটা লোক অসুস্থ অবস্থা আমার চাইতো কয়, যত ব্যস্ততাই থাকুক মরে গেলে কিন্তু একটা কথা থাকবো। আমি গেছি হাসপাতালে, হাসপাতালে গেছি পরে আমার এমনি ওই বেডের লোকের একটা চেয়ার দিছে, বইছে। পরে এবার আর ছেলে, তারপরে ভাই, পুরুষ যারা আছে, মহিলারা অন্য রুমে চলে গেছে, পুরুষ যারা ছিল তারা সবাই আইছে। আইছে পরে আমি যে গেলাম কি অবস্থা, হয়তো নমুনা বেশি খারাপ, বা মাত্রা বাম ফাওটা লইয়া লাগছে, এটা দিয়া বড় হয় না, গরিব পরে সাংঘাতিক অবস্থা, প্যারালাইজড, সমস্যা তো মারাত্মক। তো আচ্ছা, এটা তারা শুনুক, তোমরা চেষ্টা করো কি করুন যায়, হ্যাঁ? মোটামুটি হইতেছে, চলবে। আপনি আমার দিকে আরো ঘুরে বসেন, আপনি হেদিকে মাইকে ফেলছাইয়েন না, ঘুরেন না, আরেকটু ঘুরে লন। এ আপনি অনেক চেয়ে বললে হেতারে খালি দেখলে মনে হয়। অনেকে আছে আবার ভাড়া কম দেওয়ানের লেগে আওয়াজ হইলেও কয় আওয়াজ কম হয়, যখন টেহা নিতে আইব তখন আবার চাপ দিয়া কইব তোর মাই আওয়াজ নাই কিচ্ছু নাই, টেহার লেগে আইছে, কইয়া ভাইয়া আমি দুই তিনশো টাকা কম দেওয়ান যায়, এরকম একটা লাইনে আছে। তবে আপনার এটা মাইক যেরকম ভালো নাম করা মাইক, ওই অনুযায়ী কিন্তু আওয়াজ পাইতেছি না, এটা একটু সমস্যাই করতে আছে। আওয়াজটা কই জানি একটা সাফা দিয়া রয়েছে, এটা প্রকৃত মাইকম্যান তার না, তুমি গুতাগুতি করে এটা যায় চলতে আছে, এটা আর নষ্ট করো না। এটা এখন মোটামুটি তারা শুনতে শুনেননি আপনারা, তথা আর ধরুন এটারে আমিন কর। তো যে কথাটা বলতে নিছিলাম, তা আমি তো সবাই বললাম, ও এখন তো নমুনা খারাপ, সবাই সূরা ফাতিহা পড়েন, তো সবাই সূরা ইখলাস পড়েন, তো কুল ফাল্লা সূরা পড়ছে, দুরূদ শরীফ পড়েন, পড়ছে পরে দোয়া করলাম। দোয়া করে আইতের সময় দেখি যে এরকম ফসা ফসা দাড়ি, ওই মাসখানেক যে হাসপাতালও আছিল কামানের দেওয়ার সময় হয়েছে না, এই কিছু কিছু উঠছে আর কি। আমি এমনি গালো হাত দিয়া গেছি, দাড়ি কি রাখিয়ে দিছে। তারপর আইস দিয়া কয়, জি হুজুর, বাস আমার কয় বছর কমালা মইরা থেকে দাড়ি দিল ই মরি। থেকে মরেন না, দাড়ি দিল ই মরেন, এটা তো ভালো কথাই। আমি তো দোয়া করে দিয়া ইয়ে পড়ছি, আল্লাহর খাস মেহরবানি এবার সুস্থ হয়েছে। মাসখানেক পরে এবার আর লগে আমার বাজারও দেখা, দেখি যে কামাইয়া হমান। তুমি কি হবো, আপনি যে হাসপাতালও কইলেন দাড়ি রাখা দিছে, আপনি যে কামাই লিছে। এবার এখন হুজুর শরীরটা মাসাল্লাহ আগের থেকে ভালাই, তো শরীরটা যেহেতু ভালো দাড়ি রাখবো তো খারাপ হলে তো আবার রাখবোই। বাটফার যে কত জাতের আছে আমরা নাউজুবিল্লাহ কোন কেন জোরে কইতেন না নাউজুবিল্লাহ। অসুখও পড়ছে দাড়ি রেখে দিছে, আবার শরীরটা যখন একটু ভালো হয়ে উঠছে কামাইয়া কুমাইয়া হমান, এটার নাম মুসলমান। নাউজুবিল্লাহ কইতেন না? আহারে বিশ্বাস। ও দাড়ি দি লইয়া মরণ আর কামাইয়া টামাইয়া একটা বাবা সাকি ভাব ধরে গিয়ে উঠুন, দুইটা কি এক কথা কেন দুইটা এক কখনোই এক। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। বলেন সুবহানাল্লাহ। তিনি নিজেই নিজের পরিচয় তুলে ধরেছেন। কত সুন্দর করে আল্লাহ জানিয়ে দিলেন, ইন্নাকা লা ইউখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আপনার আমার আল্লাহ। আমরা আসলে আল্লাহ চিনছি না, কিন্তু কই আর কি মুখে মুখে আল্লাহ আল্লাহ চিনছি না। আজকের মাহফিল আল্লাহর পরিচয় ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। আমি শুরুতেই উলামায়ে কেরাম বুঝে ফেলছেন, খুতবাতে আমি একটা সূরা তেলাওয়াত করেছি, সেই সূরার আলোকে আমরা আলোচনা করব আল্লাহর পরিচয়। যে সূরাটা আমি তেলাওয়াত করেছি এই সূরাটা পারে না এখানে এমন কোনো লোক নাই, মোটামুটি সবাই আমরা পারি। এই সূরাটা এটা অনেকে ইচ্ছা করে মুখস্থ করার লাগে না, এটা হুনতে হুনতে এটা অনেক সময় মুখস্থ হয়ে যায়। তো সেই জানা জিনিসটা আলোচনায় ঢোকার আগে আবার পড়ি, আর কোরআন পড়ার আগে মারদুদ শয়তান থেকে ফেলা হয়েছে, যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআন দিয়েছেন, একশো চোদ্দটা সূরা দিয়েছেন। একশো চোদ্দ সূরার ভিতরে সবচেয়ে ছোট সূরার নাম সূরা কাউসার, যেটা আমরা ইন্না তাইনা কই। এর ভিতরে ছোটদের ভিতরে এইটাও একটা ছোট সূরা। কাউসারের ভিতরে আয়াত আছে তিনটা, আর এই সূরার ভিতরে আয়াত আছে চারটা। সবচেয়ে ছোট সূরার ভিতরে অন্যতম একটা সূরা, সূরার নাম হইল সূরা ইখলাস। বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফের যত সূরা আছে ওই সূরার ভিতরেতে একটা শব্দ টান দিয়ে আইনা সূরাটার নাম রাখছে। হ্যাঁ, যেমন কাউসার, এই সূরা কাউসারের ভিতরে কাউসার একটা শব্দ আছে, ইন্না আতাইনা কাল কাউসার, তো কাউসার দিয়ে কাউসার রাখছে।
কাফেরুন একটা শব্দ আছে, এটা দিয়ে সূরা কাফেরুন রাখছে। তারপরে সূরা ফালাক, এইটার ভিতরে সূরার ভিতরে ফালাক আছে, এটা দিয়ে সূরা ফালাকের নাম রাখছে। সূরা নাস, এই নাস কোরআন শরীফের এই সূরার ভিতরে আছে, এটা দিয়ে নাস রাখছে। সূরা বাকারা, এই শব্দটা সূরা বাকারার ভিতরে আছে, হ্যাঁ ভিতরে বার কইরা এই সূরার নাম রাখছে সূরা বাকারা। কিন্তু এই যে কুল হুয়াল্লাহ সূরা যেটা আমরা পড়ি, এই ইখলাস এই সূরার নাম কি নাম? সবাই কথা কইও না, কি নাম? এই ইখলাস এই কুল হুয়াল্লাহ সূরার ভিতরে নাই, এই শব্দটা কিন্তু নাই। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু এইটা দিয়া নামটা রাখছে এই সূরার নাম ইখলাস। মানে একনিষ্ঠতা, একত্ব, এবং একবারে খালেস। আমরা যে কই খালেস অন্তরে ক, হ্যাঁ একেবারে খালেস অন্তরে ক মানে কি? ওখানে মনের লগে মন লাগাইয়া মিশাইয়া চিন্তা কইরা বাট এই এই হলুদ গেঞ্জি, এই মাথাটা ডাক্তার সিটা শুনে না, এফে চাইবে না, তুমি উঠতে গেলে তুমি মাঝে দিয়া হ্যাঁ লাগতো না, পানি খাওয়ার লাগতো না। মাহফিলটা মাত্র শুরু করছি না, তো আগে দোকানটা খুললে এসেছি না, কয় ভাঙি দাও বসা আট আমি তো আর আদি করোনা কি জোর করে আইছেন না কেন কেউ? সবাই খুশি মনে আইছেন, কেউ গরিব দিকে চাওয়ান না। কোরআন শরীফ থেকে কথা শুনবো, এত তাড়াহুড়া কি? আমিন কন। আপনারা যারা গেটের ভিতরে বই রয়েছেন দুজন বই আলো না, আইয়েন মাশাআল্লাহ, তো সুন্দর, হ্যাঁ কত সুন্দর হয়েছে। একটা লোক উঠে না নড়ে নড়তে বাইরে গিয়ে আনে। আবার কোন আমিন। খুব খেয়াল, খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমার দিকে তাকাই থাকবেন, কটা কথা লইয়া বাজিয়ে দিন ইনশাআল্লাহ। আমিন কন। সূরার নাম কি? আবার বলেন, সূরার নাম কি? ইখলাস। ইখলাস মানে কি? একনিষ্ঠতা, একনিষ্ঠতা, সহি, খালেস, হান্ড্রেড পার্সেন্ট পিওর, এটারে ভেজাল মুক্ত, ভেজাল মুক্ত। সুবহানাল্লাহ বলবেন না? এটারে কয় ইখলাস। আচ্ছা, এটার ভিতরে আল্লাহ আয়াত দিছে চারটা। কয়টা? আমার কথা বলা কয়টা? একটা কোরআন যদি আপনি বুঝতে চান, কোরআন শরীফের একটা
লাইট বন্ধ হইলে সব সিন নেই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিতরে আমাদের ভিতরে চলো, লাইট আছে না, এটা তো আকর্ষণ। কারেন্ট চলে গেছে, লাইট। এক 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 গেলে একটা লইলে এক এক গলতে।
মাইক নাই যে।
ওকে ফাইন, বলেন আলহামদুলিল্লাহ। কি দেখছেন কি সুবিধা, কারেন্ট গেছে আবার জেনারেটর রেডি হয়ে গেছে। আমি একটা গোপন সূত্রে খবর পাইলাম যে এখানে কিছু শরবত কর্তৃপক্ষের কাছ থেকে ব্যবস্থা করা হয়েছে। যদি এটা দিতে যায় তাহলে আমাদের মনোযোগটা থাকবে না। কি বলে, থাকবে? থাকবে না, আমরা পরে খাবো। এই মাহফিল থেকে যাওয়ার সময় জন এক গ্লাস করে শরবত খেয়ে যাবেন, আপনার দাওয়া। তবে মাঝে দিয়ে এটা দেওয়া যাবে না বাবা, এটা ক্ষতিকর, এটা আমাদের জন্য বিরক্তকর, ওয়াজে মন থাকবে না। এটা বন্ধ করো। এই ছেলেরা, এই কর্তৃপক্ষ যারা আছেন, মুরব্বী একজন শোনান এখান।